হ্যালো ফ্রেন্ডস, আমি মৌমিতা। আমি আবার চলে এলাম আমার গার্ডেনিংয়ের নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে গাছটি সম্বন্ধে বলবো সেটা হচ্ছে টগর গাছ। মার্চ মাসে টগর গাছের কি যত্ন নেবেন বা কি সার প্রয়োগ করতে হবে এই সময়, যাতে গাছটি প্রচুর ফুল দেয়, প্রচুর ফুলে ভরে যায় এরপর থেকে, সেই নিয়ে আমি আমার ভিডিওটি করছি। আপনারা স্কিপ করে চলে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমি কি কি সার দেবো সেটা জানার জন্য পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এটা আমার সিঙ্গেল টগরের গাছ, বহু পুরনো, প্রায় 4-5 বছর হয়ে গেল। প্রচুর ফুল দিয়েছে, দেখুন, এই দেখুন এখানে ফুল হয়েছে, কত ফুল এসছে গাছে। সুতরাং আমি কি যত্ন করি সেটা এই ভিডিওতে আমি আপনাদের বলবো, যাতে আপনারা টগর গাছ থেকে প্রচুর ফুল পেতে পারেন। আমি শীতের আগে গাছটিকে প্রুনিং করে দিয়েছিলাম, এই দেখুন প্রুনিং করে দিয়েছিলাম। বহু জায়গা, বহু ডাল আমি ছেঁটে দিয়েছিলাম, বহু ডাল শীতের আগে আমি ছেঁটে দিয়েছিলাম। এখন সেই ডালগুলো থেকে কচি কচি পাতা গজিয়েছে এবং কুঁড়ি এসছে, ঝাঁকড়াও হয়েছে। আমি যে খাবারটি দেবো সেটি আপনারা মাসে দুবার প্রয়োগ করবেন, অর্থাৎ 15 দিন অন্তর প্রয়োগ করবেন গাছে। এবং প্রয়োগ করার আগের দিনকে গাছে জল দেবেন, যাতে সারটি ভালোভাবে মাটির সাথে মিশে যেতে পারে।
এইদিকে আমার আরেকটি থোকা টগরের গাছ আছে, দেখুন কত ফুল এসছে গাছটায়, সুন্দর ফুল এসছে এবং প্রচুর কুড়ি এসছে গাছটায়, প্রচুর কুড়ি এসছে। প্রচুর কুড়ি এসছে গাছটায়। আমিও এই গাছটিকে শীতের আগে হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, অর্থাৎ ডালগুলোকে ছেঁটে দিয়েছিলাম বেশ কিছুটা করে। তার থেকেই প্রচুর পাতা গজিয়েছে এবং কুড়ি এসছে, প্রচুর কুড়ি এসছে। শুধু ছাঁটলেই তো হবে না, প্রয়োজন সঠিক খাদ্য দেওয়া, সঠিক পরিচর্যা। এই দেখুন প্রচুর কুড়ি এসছে ডালে ডালে, ফুলও ফুটেছে, প্রচুর কুড়ি এসছে। শুধুমাত্র ছাঁটলেই তো হবে না বা প্রুনিং করলেই হবে না, সেই সঙ্গে খাদ্য দিতে হবে। কি খাবার দিতে হবে সেটা আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং খাবারটি এক মাস অন্তর আপনারা 15 দিন অন্তর, সরি 15 দিন অন্তর আপনারা দেবেন, অর্থাৎ এক মাসে দুবার দেবেন। টগর গাছ এমন একটি গাছ যে গাছকে একটু যত্ন করলে প্রচুর ফুল পাওয়া যায়। সামান্য পরিমাণে যত্ন করলেই এই গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। এবং এটি এমন একটি গাছ যেটা হচ্ছে কোনো না কোনোভাবে আপনি যদি একটু জল দিয়ে যান তাহলেও এই গাছটি বহুদিন বেঁচে থাকবে এবং ফুল দিয়ে যাবে। মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে গাছটি মৃতপ্রায় হয়ে গেছে, বহুদিন জল পড়েনি, এমনও অনেক হয়েছে, অনেকবার হয়েছে। কিন্তু তারপরে সামান্য জল দিলে গাছটি আবার সতেজ হয়ে ওঠে এবং গাছটি থেকে প্রচুর ফুল, তারপরে ফুল পাওয়া যায়। এবার আমি বলবো আমি কি দুটো টগর গাছের জন্য কি কি খাবার তৈরি করব। এইটা আছে প্রায় দু মুঠো ভার্মি কম্পোস্ট, এক মুঠো নিম খোল। এটা দুটো গাছের জন্য বলছি আমি, থোকা টগরের গাছটা এবং সিঙ্গেল টগরের গাছ।
2 চায়ের চামচ বোন ডাস্ট, 2 চায়ের চামচ শিংকুচি। এই দেখুন চিনির দানার মতো দেখতে, এটা হচ্ছে এপসম সল্ট। যে কোনো ওষুধের দোকানে আপনারা পেতে পারেন এই এপসম সল্ট। এবং এপসম সল্ট গাছের পক্ষে খুবই উপকারী। গাছের পাতা সতেজ রাখতে, গাছে খাবার ঠিকঠাক শিকড়ের মাধ্যমে সারা গাছে ছড়িয়ে দিতে এই এপসম সল্টে জুড়ি মেরা ভার। আর এইটা হচ্ছে লাল পটাশ, যে কোনো নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। এই খাবারগুলো আপনাকে মোটামুটি ঘরে মজুদ রাখতে হবে। এটা আমি দুটো গাছের জন্য বললাম এবং সিঙ্গেল গাছের জন্য এর হাফ পরিমাণে আপনারা দেবেন। এই খাবারগুলোকে ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম আমি। এবার করব কি, গাছটা যে টগর গাছে আমি খাবারটা দেবো সেই গাছকে প্রথমে খুঁড়ে নিতে হবে, মাটি চারদিক থেকে খুঁড়ে নিতে হবে। আমি বলেছি আগের দিনকে একটু জল দিয়ে রাখবেন। মাটি দেখুন আমার ভিজে আছে, কাদা কাদা মতো একটু আছে, ভিজে ভিজে মতো আছে। জল দিয়ে দেবেন। মাটিটা খুঁড়ে নিয়ে মধ্যিখানে মাটিটাকে জড়ো করে দেবেন, যাতে চারদিকে একটা খালের মতো সৃষ্টি হয়, 1 ইঞ্চি মতো খাল সৃষ্টি হয়। এভাবে চারদিকটা খুঁড়ে নেবেন মাটি দিয়ে, মধ্যিখানে মাটিটাকে জড়ো করে দেবেন। মোটামুটি 1 ইঞ্চি মতো একটা খাল যাতে সৃষ্টি হয় সেটা দেখবেন। দেখুন মাটিটা মধ্যিখানে আমি জড়ো করে দিচ্ছি, চারদিকে একটা খালের মতো তৈরি হয়েছে, 1-1.5 ইঞ্চি মতো। এবার আমি এই খাল বরাবর আমি সারটা যেটা তৈরি করেছি এই সারটা আমি দিয়ে দেবো চারদিকে। মোটামুটি দুমুটা আমি দিয়ে দিলাম। এবার মাটিটাকে চাপা দিয়ে দেবো। সারটা চারদিকে দিয়ে মাটিটাকে আমি চাপা দিয়ে দিলাম। এই হচ্ছে গাছে খাবার দেওয়ার নিয়ম। এবার আমি ভালো করে জল দিয়ে দেবো, যাতে খাবারটা মাটির সাথে ধীরে ধীরে মিশে যেতে পারে। বাকি সারটা আমি থোকা টগরের গাছে আমি দিয়ে দেবো ঠিক একইভাবে, এবং জল দিয়ে দেবো। চারদিকে খাল করে নিয়ে থোকা টগরের গাছে দিয়ে দেবো, তারপরে জল দিয়ে দেবো। আর একটা কথা বলা দরকার, টগর গাছকে আপনারা ভালো ফুল পেতে হলে প্রচণ্ড রৌদ্রে রাখবেন, এমন একটা জায়গায় রাখবে যাতে ভালো সূর্যের আলো পায়। আর মোটামুটি প্রতিদিনই মাটিতে জলের পরিমাণ দেখে জল দেবেন পরিমাণ মতো, যাতে জলটি বেরিয়ে যেতে পারে। আর অন্যান্য সমস্ত গাছে যেমন পোকা লাগে, নিম তেল স্প্রে করেন, তেমনি এই গাছেও নিম তেল স্প্রে করে দেবেন। যদি নিম তেল না থাকে, একটা সহজ কীটনাশক আমি বলছি, বাসন মাজার যে সাবান থাকে, লিকুইড সাবান, সেই সাবানকে যদি বাড়িতে থাকে, সেই লিকুইড সাবানকে জলে গুলে আপনারা স্প্রে করে দেবেন, দেখবেন পোকামাকড়ের হাত থেকে বা কীটপতঙ্গের হাত থেকে অনেকটা এই গাছকে মুক্ত রাখতে পারবেন। বা যে কোনো গাছেও আপনারা এই কীটনাশকটি স্প্রে করবেন, দেখবেন অনেক উপকার পাচ্ছেন। ধন্যবাদ। এই ছিল আমার ভিডিও। আপনারা প্রত্যেকেই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুবান্ধবদের শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকে গাছ লাগান, সবুজকে বাঁচান। এই হচ্ছে আমার আপনাদের প্রতি একটা অনুরোধ। ধন্যবাদ।